যারা জুয়া খেলেন, যারা মাদকাসক্ত হন, আপনি বোধহয় কবরে কোনোদিন লাশ নামান নাই। কবরে যদি লাশ নামাইতে পারতেন, হ্যাঁ বলছি, শর্ট প্যান্ট পরেন আপনি, দুনিয়াকে রান দেখান আপনার বডি, হ্যাঁ আপনি স্মার্ট, নির্লজ্জ, আপনি বেহায়া, আপনি মুসলমান নামের কলঙ্ক। কথা বলেন ঠিক কিনা বলেন না? কে কে পরেছে এমন শর্ট প্যান্ট? কে আপনাকে জুয়া খেলতে বলেছে? কোরআন কি বলে না, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়তান। রবকে কত দূরে ঠেলে দিয়েছেন আপনি। জুয়ার আড্ডায় বসে বসে পাথর করে ফেলেছেন দিলটাকে, ধ্বংস করে দিয়েছেন নিজের নরম অন্তরটাকে। কিন্তু রব বলছে আয়, এরপরেও আয়, এরপরেও আয়। মা বাবাকে ছেড়ে যখন সন্তান চলে যায় বউ নিয়ে, বছরের পর বছর যখন মা বাবার সাথে আর দেখা করে না, হঠাৎ যদি ফিরে আসে, মা বাবার যে খুশি লাগে, একজন গুনাহগার জুয়াটি, একজন গুনাহগার বেনামাজি, একজন গুনাহগার শর্ট প্যান্ট পরা ইহুদি খ্রিস্টানের চরিত্র ধারণকারী ফিরে আসলে রবের এর চেয়ে বেশি কোটি কোটি গুণ বেশি খুশি লাগে। আপনি ফিরে আসুন, ফিরে আসুন আপনি।